হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে ভাত রান্না করতেছি, আর একদিকে কী রান্না করবো সেই সব কুইটে কেটে নিতেছি। তো প্রথমে লাউ কাটতেছি। লাউ আমি তত ভালো কাটতে পারি না, যেমন পারতেছি তেমনই কাটতেছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার ফুল ভিডিওটা দেখবেন। আস্তে আস্তে লাউ কিছু
কেমন দিন উঠতে পারতেছি ভিডিওটা।
কে উপরে কাজ দেয়। এদিকে আবার আমার মেয়ে আলু কেটে নিছে, ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তাই আমি আমরা তো আবার মরিচের গুঁড়া নাই, মরিচ বাটা খাই, তো মরিচ একটু আদা একটু রসুন বাইটে দিলাম এর ভিতরে, আর ময়দা আর বেসন দিয়ে ডিম দিয়ে সুন্দর করে আর হলুদ লবণ দিয়ে মাখাই নিছি। এখানে ভাজতেছি। তা আলু হলো ফ্রেঞ্চ ফ্রাই খাইতে হলে আলু হলো লম্বা লম্বা বড় বড় করে কাটতে হয়। তা আলু ছোটো, আমার মেয়ে কাটছে ছোটো ছোটো করে, তাই যেভাবে কাটছে যাক ভাজতেছি। মানে দেখতে তো সুন্দর না হলে কেউ খাইতে কিন্তু অনেক মজা হয়েছে।
ইস, অল্প একটু হয়ে গেছে।
বাস্তবের মতো রে, কতই না ভালো হইতো। ছড়াই দাও একটু সুন্দরভাবে।
রান্না করে তো ঘরে চলে আসছি, ইফতারিরও সময় হয়ে গেছে। এদিকে আমার মেয়ে ঘরে ইফতারি গুছায়, আমিও আসছি, আইসে দেখি আমার মেয়ে বেলের শরবত করেছে আজকে। তো বেলের শরবতগুলাই ও সে বাড়ি বাটিতে রেখে আমি আবার এসে একটু সুন্দর করে গোলাই ঠুলাইয়া দুইটা মগে ঢালতেছি। শরবতটা করে আবার ফ্রিজে রাখছে। তো শরবতটা খাই অনেক ভালোই লাগলো, বেশি ঠান্ডাও না গরমও না, আর বেশিক্ষণ হয় যে রাখ। আর ইফতারির সময় কিন্তু বেলের শরবত থাকলে কিন্তু ভালোই হয়। আর প্রতিদিন ইফতারির সময় ভুসি তোকমার দানা এগুলো শরবতও খাই। আর আজকে বেলের শরবত, তো শরবত তোকমার ভুসিও কিন্তু দেখি আমার মেয়ে বেলের শরবতের ভিতরে দিছে। ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। তো আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো চলে আসবো আপনাদের মাঝে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।